কি ব্যাপার, জয়া আর মীরা এখনো বাড়িতে ফিরে আসছে না যে? গেল কোথায় ওরা? আর হঠাৎ চারুলতায় বা কোথায় গেল? ও বুঝেছি, চারুলতা মা নিশ্চয় রাজপুত্রের খোঁজ করতে গেছে। সে ভালোই হয়েছে, কিন্তু জয়া আর মীরার ব্যাপারটা তো বুঝতে পারছি নে। এরা আবার রাজপুত্রকে চারুলতার গড়।
এ কি, রাজপুত্র আমার দিকে তাকিয়ে তাকিয়ে এভাবে কি ভাবছে? তার মানে আমি যা ভেবেছিলাম সেটাই কি সত্যি হয়েছে? মা, এই তো দেখছি এলাহি কাণ্ডরে রাজপুত্র তোমাকে বরণ করতে তো।
আপাতত এই টাকাগুলো রাখুন।
ও মা, টাকা! দিন দিন দিন। হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো।
রাজকুমারী, রাজকুমারী! কি হলো কি দাসী, এভাবে ডাকছো কেন? রানীমা আপনাকে শিগগিরই তৈরি হয়ে নিতে বলেছেন। রাজপুত্র অরুণ রাজ্যে চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই সে রাজপ্রাসাদে প্রবেশ করবে, আর তাকে আমরা সবাই ফুলের শুভেচ্ছা জানিয়ে বরণ করব। আর রানীমা আপনাকে সেজে গুজে সবার সামনে গিয়ে উপস্থিত হতে বলেছে। হ্যাঁ যাও দাসী, তুমি পিসিমাকে গিয়ে বলো আমি সেই প্রস্তুতিই নিচ্ছি। আমি রাজপুত্র অরুণের জন্য নিজেকে সাজিয়ে তুলছি। আচ্ছা রাজকুমারী। এরপর দাসী সেখান থেকে চলে যায়। রাজকন্যা জেসমিন নিজেকে সাজানো নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আমি জানি আমি এমনিতে অনেক সুন্দরী, আমায় রাজপুত্র প্রথম দেখাতেই পছন্দ করে ফেলবে। সে আমায় প্রথম দেখার পর তার চোখই সরাতে পারবে না আমার উপর থেকে। কিন্তু তবু তবু আমি নিজেকে আরো সুন্দর করে সাজিয়ে তুলতে চাই, যেন রাজপুত্র আর আমায় ছাড়া অন্য কিচ্ছুটি দেখতে পায় না দু চোখে।
কি বুঝলেন তো? আমি যেভাবে বললাম আপনি আমায় সেভাবে সাহায্য করতে পারবেন তো?
হ্যাঁ, পারবো না মানে? এমনটা তো চাইতাম আমি আগে সব সময়। আপনি কোনো চিন্তা করবেন না রাজেশ বাবু, আপনি এখন বাড়িতে চলে যান, আর এদিকে একটু খোঁজ খবর রাখলেই হবে। সুযোগ বুঝে ঠিকঠাক মতো কাজ করে ওই আপদটাকে আপনার হাতে আমি তুলে দেব।
বেশ, তবে আমি আপনার উপর পুরো ভরসা করছি। আর শুনুন, আপনি আমায় এই কাজটা এমনি এমনি করে দিচ্ছেন না, এর বিনিময়ে আমি আপনাকে কিছু উপহার দেব। আপাতত এই টাকাগুলো রাখুন।
ও মা, টাকা! দিন দিন দিন। হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো, আপনার এত বড় উপকার করব আমি, আর আপনি আমায় উপহার দেবেন না, তা আবার হয় নাকি? ঠিক আছে, আপনি তাহলে যান এখন।
বেশ, এখন তাহলে আমি আসছি।
আর শুনুন, আপনি আপনার এই গাধা মেয়েটাকে একটু বোঝাবেন, সে যেন আর কোনো ভুলভাল কাজ না করে বসে।
সে ঠিক আছে, ওকে আমি ভালো করেই বোঝাবো সব কিছু।
এরপর রাজেশবাবু সেখান থেকে চলে যায়। ও মা, তোমার সামনে ওই রাজেশ বাবু আমার গাধা বলে চলে গেল, আর তুমি কিছুটি বললে না, ওনাকে এভাবে চলে যেতে দিলে।
আরে তুই চুপ কর তো, এখন শুধুমাত্র এইটুকু কথা নিয়ে ওনার সাথে কে পায়ে পা লাগিয়ে ঝগড়া করবে বল তো? আর তাছাড়া উনি আমাদেরকে এতগুলো টাকা দিয়ে গেলেন, এরপরও ওনার সাথে খারাপ ব্যবহার করলে উনি এই টাকাগুলো কিন্তু আবারও ফিরিয়ে নিতে পারবে, বুঝলি তো? আর ইচ্ছে করে তো তোকে গাধা বলেনি, তুই তো সত্যি সত্যি একটা গাধা।
ছি মা, তুমি কটা টাকার জন্য আমাকে গাধা বলতে পারলে? তোমার সামনে কেউ একজন আমার গাধা বলে চলে গেল, সেটাও মেনে নিলে, আর তার উপরে তুমি তার কাজটাও করছো, আর সেটা হলো রাজেশ বাবুর সাথে পরামর্শ করে ওই চারুলতাটাকে তার হাতে তুলে দিতে চাইছো। তুমি যখন জানো তোমার নিজের মেয়ে মীরা ওই রাজেশ বাবুকে পছন্দ করে, তাহলে তার হাতে তুমি কি করে চারুলতাকে তুলে দিতে চাও বলো তো?
এ তো আচ্ছা মুশকিল হলো দেখছি। বলি কাল সারা রাত দুই মা মেয়ে বাড়ির বাইরে ছিলাম, আজ এত বেলা হয়ে গেল কিন্তু এখনো বাড়িতে যাওয়া হলো না। ওদিকে তোর বাবা আর চারুলতা আমাদেরকে খুঁজে না পেয়ে কি করছে কে জানে। চল শিগগিরই আগে বাড়িতে চল, এসব নিয়ে পরে কথা বললেও চলবে।
এরপর জয়া আর মীরা তাদের বাড়ির দিকে রওনা দেয়। হে বিধাতা, নদীর জলে ডুব দেওয়ার সাথে সাথে আমার মনটাকে তুমি শান্ত করে দাও, আমার মন থেকে তুমি সব ভুলিয়ে দাও। এতদিনের ঘটে যাওয়া সব কিছু আমি কিচ্ছু মনে রাখতে চাই না, কিচ্ছু না।
কিরে চারু, তোর স্নান করা হয়নি বুঝি? চল বাড়ি যাবি না?
হ্যাঁ লালু, হয়েছে, চল বাড়িতে চল। এরপর চারুলতা তার লালুকে সঙ্গে করে বাড়ির দিকে রওনা দেয়। ওদিকে হেমরাজ্যে শুরু হয় রাজপুত্র অরুণের আগমনের রাজকীয় আয়োজন। রাজা, রানী, দাসী, প্রহরী সবাই রাজপুত্রের জন্য ফুল নিয়ে রাজপ্রাসাদের দ্বারে অপেক্ষা করতে থাকে।
জয় রাজপুত্রের জয়, জয় অরুণের জয়।
জয় হোক রাজপুত্র অরুণের জয় হোক।
জয় হোক রাজপুত্র অরুণের জয় হোক।
ওই তো রাজপুত্র চলে এসেছে। না না, আমার আর এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করলে চলবে না, আমাকে এক্ষুনি রাজপুত্রের সামনে গিয়ে দাঁড়াতে হবে। <laughs> কত অপেক্ষার পর আজ এই দিনটি এসেছে। রাজপুত্র অরুণ আর আমার দেখা হবে আজ। সেই মধুপুর রাজ্য থেকে এসে আমি তো রাজপুত্র অরুণের জন্যই এতগুলো দিন অপেক্ষা করেছিলাম, আর আজ আমার অপেক্ষা শেষ হতে চলেছে। আসছি, আমি আসছি রাজপুত্র, আমি তোমার সাথে দেখা করতে আসছি। মা, এ তো দেখছি এলাহি কাণ্ডরে রাজপুত্র, তোমাকে বরণ করতে এ তো মহাজন। হ্যাঁ হ্যাঁ, এটা তো হওয়ারই কথা, রাজপুত্র বলে কথা, তাও আবার হেমরাজ্যের একমাত্র রাজপুত্র। এইটুকু আয়োজন তো হবেই তোর আগমনে।
এসো এসো আমার রাজপুত্র, এসো। আজ কতদিন পর তোমায় দেখতে পাচ্ছি। এসো আমার বুকে এসো। দাঁড়ান পিতামশাই, আগে আপনারা এটা বলুন, আমি যে আমি যে আজই রাজ্যে ফিরছি, আপনারা এটা নিশ্চিত হয়ে কি করে জানতে পারলেন? আমি তো আগে থেকে খবর পাঠাইনি। তার মানে কি আমি ধরে নেব আপনারা আমার পেছনে পেছনে কোনো গুপ্তচর পাঠিয়েছিলেন?
আহা রাজপুত্র, এতদিন পর ফিরে এসেছো, আর তুমি এভাবে তোমার পিতামশাইয়ের সাথে কথা বলছো কেন? আমরা তোমার পেছনে কেন কোনো গুপ্তচর পাঠাতে যাব বলো তো? আর তাছাড়া তুমি আমাদের হেমরাজ্যের সীমানায় আসা মাত্রই আমাদের কাছে খবর পৌঁছে গেছে যে তুমি রাজ্যে ফিরে এসেছো, তাই তো আমরা তোমার জন্য এসব আয়োজন করতে পেরেছি। আজ কতদিন বাদে তুমি তোমার নিজের রাজ্যে ফিরেছো, আমি মহারাজ সবাই কত খুশি হয়ে তোমার আগমনী শুভেচ্ছা জানাবো বলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি, আর তুমি এসে এভাবে কথা বলতে পারছো তোমার পিতামশাইয়ের সাথে। তুমি কি জানো, তুমি রাজ্যে ছিলে না বলে তোমায় নিয়ে তোমার পিতামশাই কতটা চিন্তিত হয়ে পড়েছিল।
থাক রানী, বাদ দাও, রাজপুত্রকে আর কিছুই বলার দরকার নেই। আমাদেরই ভুল, জানো তো।
দাঁড়াও রাজেশ, কোথা থেকে ফিরছো তুমি এখন? কাল সারা রাত কোথায় ছিলে?
এ কি, আমি কি কোনো মেয়ে মানুষ নাকি যে কাল সারা রাত আমি বাড়ির বাইরে ছিলাম বলে আমার অপেক্ষা করছো যে কখন আমি বাড়িতে ফিরবো আর আমায় কপ করে ধরবে আর জেরা করবে এইভাবে?
আমি যে প্রশ্ন করছি সে প্রশ্নের জবাব দাও আগে।
আমি কারোর কোনো প্রশ্নের জবাব দিতে বাধ্য নই। সরো বাবা, আমাকে আমার ঘরে যেতে দাও। কাল সারা রাত ঘুম হয়নি, আমাকে একটু ঘুমাতে হবে।
দাঁড়াও, তার আগে শুনে যাও। আমি এখন তোমায় বলছি, তোমায় কাজের জায়গায় ফিরে যেতে হবে। এতদিন আমি তোমাকে আটকে রাখতে চেয়েছিলাম, তবে এখন দেখছি তোমার ফিরে যাওয়াটাই মঙ্গল। কারণ আর যাই হোক, আমি এই গায়ের মোড়ল বলে কথা, এমন কোনো কাজ তুমি করবে না যে যে কারণে গায়ের সব লোক আমার উপর ক্ষিপ্ত হয়ে আমায় মোড়ল বলে মানতে অগ্রাহ্য করে গো।
আমি এমন কোনো কাজ করব না, শুধুমাত্র ওই চারুলতাকে আমার করে পেতে যেটা করতে হয় সেটাই করব। প্রয়োজন পড়লে প্রয়োজন পড়লে ওকে তুলে নিয়ে আসবো, তাতে তুমি আমায় হাজার বাধা দিলেও কোনো কাজ হবে না। সরো এখন আমার সামনে থেকে, সরো তো।
এ কথা বলে রাজেশ তার ঘরের ভেতরে চলে যায় আর রাজেশকে নিয়ে তার বাবা মোড়ল মশাই পড়ে যায় ভীষণ চিন্তায়।
ওই দেখ মীরা, তোর বাবা ঘরের বাইরে কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়চারি করছে রে, নিশ্চয় আমাদের জন্য অপেক্ষা করছে। কি বলবো এখন তাকে বল তো মা।
চলো মা, আমরা পা টিপে টিপে ঘরের ভেতরে চুপি চুপি চলে যাই বাবার চোখ ফাঁকি দিয়ে। তারপর বাবাকে বলবো আমরা ঘরেই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে, চল।
এরপর জয়া আর মীরা যোগুবাবুর চোখ ফাঁকি দিয়ে ঘরের ভিতরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু যোগুবাবু তাদেরকে দেখে ফেলে।
দাঁড়াও জয়া, তোমরা এভাবে চোরের মতো লুকিয়ে লুকিয়ে নিজের বাড়িতে কেন ঢুকছো? কোথায় ছিলে মা মেয়ে কাল সারা রাত?
এভাবে বলছো কেন? কাল সারা রাত কোথায় ছিলাম মানে? সারা রাত তো আমি আর মীরা বাড়িতেই ছিলাম, ভোরবেলা একটু দরকারে আর কি বেরিয়েছিলাম।
তা কি এমন দরকারে বেরিয়েছিলে শুনি যে বাড়ির কাউকে বলে যেতে পারোনি? নাকি নাকি আমার মেয়ে চারুলতার বিরুদ্ধে আবার কোনো ষড়যন্ত্র করছো তোমরা?
ও মা, বাবা কি করে বুঝে গেল যে সত্যিই তুমি চারুলতার বিরুদ্ধে আমার ষড়যন্ত্র করছো?
না না, সত্যি সত্যি আমার ফিরে আসা মাত্রই পিতামশাইয়ের সাথে এমন ব্যবহার করা উচিত হলো না। কি যে কি যে হয়েছে আমার, আমি কি বলতে কি বলে ফেলি সেটা নিজেও বুঝতে পারছি না। আচ্ছা বেশ, আমি দুঃখিত পিতামশাই, আমার কথায় কোনো কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন। আসলে আমি অনেকটা দূর পথ পাড়ি দিয়ে এসেছি তো, তাই আমার এখন বিশ্রামের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ রাজপুত্র, যাও, তুমি প্রাসাদে তোমার কক্ষে গিয়ে বিশ্রাম করো।
দাঁড়ান মহারাজ, রাজপুত্রকে আসল জিনিসে তো দেখানো হলো না। রাজপুত্র, তোমার জন্য কেউ একজন অপেক্ষা করছে যে, তার সাথে দেখা না করেই কক্ষে যাবে।
নতুন কেউ আমার জন্য অপেক্ষা করছে? কে সে? কোথায়?
এই তো পিসিমা, আমি চলে এসেছি।
এসো রাজকন্যা, দেখো রাজপুত্র চলে এসেছে। আর রাজপুত্র, এই হলো আমাদের রাজ্যে, আমাদের মধুপুর রাজ্যের রাজকন্যা জেসমিন। আমি এর মধ্যে একবার মধুপুর রাজ্যে গিয়েছিলাম, তখন রাজকন্যা জেসমিন আমার সঙ্গে হেমরাজ্যে এসেছে। আর রাজকন্যা জেসমিন যেদিন থেকে হেমরাজ্যে এসেছে সেদিন থেকে শুধুমাত্র রাজপুত্র অরুণ রাজপুত্র অরুণ করে যাচ্ছে। তোমার জন্যই অপেক্ষা করছে সে। তোমরা তো কখনো দুজন দুজনকে দেখোনি, পরিচয়ও হয়নি। নাও, তোমাদের মধ্যে পরিচয় করিয়ে দিলাম। এরপর তোমাদের মধ্যে বন্ধুত্ব গড়ে নিতে খুব একটা সময় লাগবে না।
এই রাজকন্যাকে আমি চিনি না আবার? ওকে আমি বেশ ভালো করে চিনি। ও চারুলতার সাথে ও চারুলতার সাথে খারাপ ব্যবহার করেছিল। একটা খারাপ বদমেজাজি রাজকন্যা এটা।
এ কি, রাজপুত্র আমার দিকে তাকিয়ে তাকিয়ে এভাবে কি ভাবছে? তার মানে আমি যা ভেবেছিলাম সেটাই কি সত্যি হয়েছে? রাজপুত্র কি আমায় দেখে তার চোখখানা সরাতেই পারছে না? নিশ্চয়ই তার মনে হয় আমায় এত ভালো লেগেছে যে সে আমার দিক থেকে চোখই সরাতে পারছে না। রাজপুত্র কোনো কথা না বলেই প্রাসাদের ভেতরে চলে যায়। এটা কি হলো পিসিমা? রাজপুত্র আমায় দেখে কোনো কথা না বলে এভাবে প্রাসাদের ভেতরে চলে গেল কেন? সে কি আমাকে অপমান করলো পিসিমা?
না না রাজকন্যা জেসমিন, তুমি এভাবে ভাবছো কেন? আসলে রাজপুত্র তো প্রথমে বলছিল যে তার নাকি বড্ড ক্লান্ত লাগছে, সে বিশ্রাম নিতে চায়, আর তাই তো হয়তো সে কিছু না বলেই চলে গেল। তবে তুমি এত ভেবো না তো, পরে নিশ্চয়ই সে তোমার সাথে কথা বলে নেবে। আর তাছাড়া তুমি রাজপুত্রের সাথে কথা বললেই বুঝতে পারবে সে কতটা ভালো ছেলে। আমার নিজের রাজ্যের রাজপুত্র বলে বলছি না, তুমি তুমি একটিবার তার সাথে বন্ধুত্ব গড়ে নিতে পারলেই দেখো সে তোমার সাথে কত সুন্দরভাবে কথা বলবে।
হ্যাঁ মা জেসমিন, তাই হবে হয়তো। চলো আমরা সবাই এখন প্রাসাদের ভেতরে যাই।
পিসিমা আর রাজামশাই যেটাই বলুক না কেন, আমার মনটার মধ্যে একেবারেই ভালো লাগছে না। আমার মনে হচ্ছে এই রাজপুত্র নিশ্চয়ই আমাকে অপমান করার জন্য এভাবে আমার সাথে কোনো কথা না বলে এখান থেকে চলে গেল। তবে আমিও রাজকন্যা জেসমিন, আমার সাথে এরকম ব্যবহারের ফল যে তোমাকে পেতেই হবে রাজকুমার। আমি কিছুতেই এত সহজে তোমাকে ছেড়ে দেব না। আমি এমন ব্যবস্থা করব যে সারা দিন শুধু তুমি আমাকে নিয়ে ব্যস্ত থাকবে, আর ঠিক ঠিক সেটা আমি করেই ছাড়বো।
রাজপুত্র একদম কাজটা ঠিকই করেছে। এই রাজকন্যাটাকে আমার একদম সুবিধার মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে এই রাজকন্যার মনে নিশ্চয় কোনো কুমতলব আছে। তবে আমিও তো রাজপুত্র অরুণকে চিনি। রাজপুত্র অরুণ কিছুতেই এই বদমেজাজি আর এই বাজে রাজকন্যাকে পাত্তাই দেবে না। তবে আমিও সব সময় রাজপুত্র অরুণের কাছাকাছি থাকবো, যেন এই রাজকন্যা কিছুতেই রাজপুত্র অরুণকে বশ না করতে পারে। শোনো রাজকন্যা জেসমিন, তুমি যেভাবেই যাই চিন্তা করো না কেন, কিছুতেই তুমি আমার রাজকন্যা অরুণকে বোলাতে পারবে না, এই আমি বলে দিলাম। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।